এটা হচ্ছে কি মা? বোম্বাই মরিচ।
বোম্বাই মরিচ।
বোম্বাই মরিচ, এটা হচ্ছে আমাদের বোম্বাই মরিচের গাছ। এই যে অনেক সুন্দর সুন্দর মরিচ হইছে। ট্যানটা এগুলোতে অনেক ঝাল। আমার মা এই মরিচগুলা মাত্র ছিল, তারপরে আমরা খাবো, অনেক মজা লাগবে। আরও আছে, এগুলো সব মরিচের গাছ। এই একটা, এই একটা বোম্বাই মরিচের চারা সবগুলো। এই যে এগুলো তো দেখলেই মনে হয় এখন খেয়ে ফেলি, এত সুন্দর হইছে গাছগুলা। এই গাছটা দেখা প্রথমে আমি চিনতেই পারি নাই যে এটা কি গাছ, এটা কি মরিচ গাছ নাকি অন্য কোনো কিছু, নাকি এটার পাতা রান্না করে খাওয়া যায়, এরকম একটা বিষয় প্রথমে ভাবছিলাম। পরে মা বলল যে না, এগুলা সবই বোম্বাই মরিচের গাছ, আর এইগুলা সব হলো ওই গাছের বাচ্চা, মানে এই গাছের বাচ্চা হচ্ছে এইগুলা, মানে এই গাছের বীজ থেকেই হচ্ছে এগুলা হইছে।